পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয় শনিবার ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পরিবারের সদস্যরা জানিয়েছেন তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে এই অনুষ্ঠানে তারা তাদের মা মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ এই যে ভাগে গেছে আর কি মানে মেয়ের মতেই ভাগছে আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে হ্যাঁ পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে কি করলেন আছে ওর সাধ্য কি কারণে এতটা যে পর্যন্ত যেতে হলো এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ইয়ে আছে রহস্য আছে ওটা আছে বলছি না না ওটা তো আছেই পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম কিন্তু ওই যে বললেন যে কি কারণে কারণটা বলছি না আর কি কোন মতে গেছে ওইটা বলছি না আর কি ওই কারণটা ওইটাই বলছি কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা প্লাস সমাজও মানছে না তাহলে কেরকম পর্যায়ে গেছে তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে কেন আমারও তো আছে পরবর্তীতে ভাবতে পারে আমার আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি ওর জন্য আজকে ওর সাধ্য কর্মক্রিয়া করলাম লাশ ও ভাগ ছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম যোগাযোগ হয়েছিল হ্যাঁ যোগাযোগ হয়েছিল দেখা হয়েছিল ও না স্বীকার করছে ওর দাদা ছেলে যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে এটাই চাইব কোন জায়গা এটা জিয়াখুরি নুকনি বাড়ি সোনাপুরহাট থানা চোপা